তেতাল্লিশ দেশে শান্তি প্রতিষ্ঠায় শহীদ হয়েছেন একশো আটষট্টি বাংলাদেশি শান্তিরক্ষী। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস আজ। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদায় এবছর দিবসটি পালন করা হচ্ছে। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণকারী বিশ্বের সব দেশে শান্তিরক্ষীদের অসামান্য অবদানকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হবে। জীবনের ঝুঁকি নিয়ে পেশাদারিত্বের পাশাপাশি আর্তমানবতার সেবা দিয়ে বিশ্বের তেতাল্লিশটি দেশে শান্তি প্রতিষ্ঠা করেছে বাংলাদেশ। তেষট্টিটি জাতিসংঘ মিশন সফলতার সঙ্গে সম্পন্ন করেছে। বর্তমানে তেরোটি দেশে ছয় হাজার বিরানব্বই জন শান্তিরক্ষী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ও কার্যক্রমে নিয়োজিত আছেন, যার মধ্যে রয়েছে চারশো তিরানব্বই জন নারী শান্তিরক্ষী। শুরু থেকে এ পর্যন্ত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গিয়ে বাংলাদেশের সর্বমোট একশো আটষট্টি জন শান্তিরক্ষী শহীদ হয়েছেন। এর মধ্যে একশো একত্রিশ জন সেনাবাহিনীর সদস্য, নৌবাহিনীর চারজন, বিমান বাহিনীর নয় জন এবং বাংলাদেশ পুলিশের চব্বিশ জন সদস্য রয়েছেন। অন্যদিকে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করতে গিয়ে দুইশো বাহান্ন জন বাংলাদেশ শান্তিরক্ষী আহত হয়েছেন। এর মধ্যে রয়েছে সশস্ত্র বাহিনীর দুইশো চল্লিশ জন এবং পুলিশের বারো জন সদস্য। তারপরও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন বাংলাদেশের শান্তিরক্ষীরা। তারা সংশ্লিষ্ট দেশগুলোর জনগণের সঙ্গে মিশে গেছেন। বর্তমানে নয়টি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি সদস্যরা নিয়োজিত রয়েছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।